আজকে আমাদের ধান ঝাড়ানো হচ্ছে। তো বন্ধুরা দেখো, আমি আর বাবা ঝরাচ্ছি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকে আমি যাব মাঠ থেকে ধান আনতে। এমনিতেই আগের দিন বলেছিলাম যে আমাদের খড় শেষ হয়ে গেছে, তাই এখন যাচ্ছি ধান আনতে। আর এই জমিটা থেকে আমরা ধান নিয়ে যাব। এই জমিটা আমাদের বাড়ির কাছে, ওই দেখা যাচ্ছে ওটা আমাদের বাড়ি, আর এটা আমাদের জমি। এখান থেকে এখন ধান নিয়ে যাব। আর দেখো পুষ্পার অকাজগুলো একটু দেখে নাও, এইগুলোই হচ্ছে পুষ্পার অকাজ। তো এখন আমি ধানের আটিগুলো বোঝা বেঁধে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। সকাল সকাল এসছি, তাই ধানের আটিগুলো একটু ভিজে ভিজে আছে, বেশি নেওয়া যাবে না। এখন আমি বোঝাটা বেঁধে নিচ্ছি। তো এরপর মাথায় গামছাটা বেঁধে বোঝাটা আমি তুলে নেব। তারপর চলে আসছি আমি বাড়ি। আর বাড়িতে এসে আমি কাকাদের বাড়ি থেকে ধান ঝাড়ানোর মেশিনটা নিয়ে এলাম, আমি আর বাবা। এরপর আমরা ধান ঝাড়াতে লাগলাম। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ব্লগে।